ইসরায়েলের সঙ্গে কি ধরনের সম্পর্ক চায় সিরিয়ার নতুন প্রশাসন? সিরিয়ার রাজধানী দামেস্কের গভর্নর মাহের মারওয়ান জানিয়েছেন, তারা দখলদার ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে চান। শুক্রবার বিদ্রোহী দল হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল সারারের পক্ষে তিনি সংবাদ মাধ্যম এনপিআরকে এক সাক্ষাৎকারে একথা বলেন। সাক্ষাৎকারে মাহের মারওয়ান বলেন, বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর ইসরায়েল সীমান্ত নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে, যা একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। এই পরিস্থিতিতে ইসরায়েলি সেনারা সিরিয়ায় প্রবেশ করে অগ্রসর হয় এবং কিছু অঞ্চলে বোমা হামলা চালায়। তবে ইসরায়েলের প্রতি কোনো ভীতি নেই উল্লেখ করে তিনি বলেন, আমাদের সমস্যা ইসরায়েলের সঙ্গে নয়, যারা শান্তিপূর্ণ সহাবস্থান চায় তাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। ইসরায়েল শান্তি চায়, আমরাও শান্তি চাই, আমরা কারো প্রতিদ্বন্দ্বী হতে চাই না। এদিকে বিদ্রোহীরা যখন রাজধানী দামেস্কের দিকে অগ্রসর হয়, তখন সাবেক স্বৈরাচার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আট ডিসেম্বর রাশিয়ায় পালিয়ে যান। এর পরপরই ইসরায়েলি বাহিনী সিরিয়ার গোলান মালভূমির বাকি অংশ দখল করে, এমনকি সীমান্তে থাকা বাফার জোনেও প্রবেশ করে দখলদার সেনারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, সিরিয়ার যেসব নতুন ভূখণ্ড তারা দখল করেছে সেখানে ইসরায়েলি সেনারা অস্থায়ীভাবে থাকবে। তবে তিনি এটাও উল্লেখ করেন যে উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে দখল করা গোলান মালভূমির অংশগুলো এখন পর্যন্ত ইসরায়েল ছাড়েনি। তখনও তাদের দখলকে অস্থায়ী বলা হয়েছিল, উল্টো নতুন করে এই অঞ্চলের উঁচু অংশগুলো দখলে নেওয়া হয়েছে। Deshjogot international desk news.